হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এয়ার পাম্প বা গ্যাস পাম্প। এই পাম্পগুলো দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে বাতাস, অক্সিজেন বা গ্যাস জাতীয় যে কোনো পদার্থ ট্রান্সফার করার কাজে ব্যবহার করা হয়ে থাকে। অনেকে এগুলা দিয়ে মাছ চাষ করার ক্ষেত্রে পানির ভিতরে অক্সিজেন মিশ্রণ করার কাজে ব্যবহার করে থাকেন। অনেকে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে বিভিন্ন এয়ারেশন বা গ্যাস ট্রান্সফার করার কাজে ব্যবহার করে থাকেন। অর্থাৎ এগুলার মেন কাজই হচ্ছে গ্যাস জাতীয় যে কোনো পদার্থ ট্রান্সফার করা, প্রেসার বাড়িয়ে দেওয়া বা সঞ্চালন লাইনের স্পিড বাড়িয়ে দেওয়া। তাই এখানে আমাদের কাছে এসি এবং ডিসি দু ধরনের পাম্পই রয়েছে। এটি হচ্ছে ডিসি পাম্প। দেখুন, এখানে দুটি কোয়ালিটি এবং এখানে একটি কোয়ালিটি রয়েছে। এগুলা সবই ডিসি পাম্প, অর্থাৎ ডিসি বারো ভোল্টের ব্যাটারি বা অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন। এখানে ছোট্ট একটি পাম্প দেখতে পাচ্ছেন, এটি অনলি দুইশত বিশ টাকা মূল্য, যেটা আমাদের website W W dot B D Promart dot কমে পেয়ে যাবেন। এটা স্পিড কন্ট্রোলের জন্য আমাদের কাছে স্পিড কন্ট্রোলার সার্কিট রয়েছে, এটা চালানোর জন্য বিভিন্ন ধরনের অ্যাডাপ্টার রয়েছে, সেগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা জাস্ট আজকে শুধু পাম্পগুলো দেখাচ্ছি। তাই এটি প্রত্যেক মিনিটে আট দশ লিটার পরিমাণ এয়ারেশন করবে বা বাতাস সরবরাহ করবে বা গ্যাস সরবরাহ করবে। এটা পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের website W W dot B D Promart dot কমে। এছাড়াও এর থেকে একটু বড় সাইজ, যাদের একটু বেশি লাগবে, পনেরো লিটার আঠারো লিটার প্রত্যেক মিনিটে এয়ারেশন লাগবে, তারা এই পাম্পটি নিতে পারেন। এটির ইনসাইড এটা, আউটসাইড এই লাইনটা। এখানে আপনি ইনপুট সাইডের পাইপ দিবেন এবং এটা আউটপুট সাইডের পাইপ দিয়েই আপনি গ্যাস বা বাতাস ট্রান্সফার করতে পারবেন। এটার জন্য আমাদের কাছে কন্ট্রোলার, স্পিড কন্ট্রোলার, অ্যাডাপ্টার সব ধরনের আইটেমই কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটির মূল্য রাখা হচ্ছে অনলি পাঁচশত নব্বই টাকা, যেটা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে নিতে পারেন। এরপরে আমরা চলে যাব একটু, এরপরে রয়েছে এটা হচ্ছে ডিসি বারো ভোল্টেরই, এটার মূল্যটা একটু হাই। এটার model number H Z sixty, এটার মূল্য সাঁইত্রিশশত টাকা। এটা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে নিতে পারেন। এরপরে আমরা চলে আসি সবথেকে জনপ্রিয় একটি মডেল, যেটা এসিও জিরো জিরো ওয়ান। এই মডেলটা কিন্তু অনেকেই চিনে থাকেন। এটার যদি পাম্পটা হচ্ছে এই সাইজের পাম্পটায়, এই এটার ভিতরে মূলত এই পাম্পটা রয়েছে। এটা প্রত্যেক মিনিটে পঁচিশ লিটার পর্যন্ত এয়ারেশন করবে এবং এটার স্পিডটা অনেক ভালো। যারা বিশেষ করে প্রেশার বাড়াতে চান তারা এ ধরনের পাম্পগুলো নিতে পারেন। অর্থাৎ আপনার বাতাসের গতি বা গ্যাসের গতি বাড়াতে যাচ্ছেন তারা এই পাম্পগুলো নিতে পারেন। এর এরপরে রয়েছে আরও একটি পাম্প, যেটিকে বলা হয় যেটিকে বলা হয় সুপার স্পিড তিন হাজার জি মডেলের এয়ার পাম্প। এই পাম্পটিও কিন্তু সরাসরি বিদ্যুতে চলবে এবং এটাতে সব কিছু আমরা যে স্পিড কমানো বাড়ানোর বিষয় বললাম সেটা এটার সাথেই দেওয়া আছে। অর্থাৎ এখানে একটি ভলিউম দেওয়া আছে, এই ভলিউমের সাহায্যে আপনি স্পিড কমাতে বাড়াতে পারবেন। আবার এখান থেকে আপনি পাম্পটিকে অফ করে রাখতে পারবেন। এবং এটার ইনপুট এবং আউটপুট পাইপ দুটাই উপরে দেওয়া আছে। এটাতে কোনো ধরনের লিকেজ বা এর ভিতরে সাপোজ কোনো বাতাস গেল, বাতাসটা কোনোভাবে লিক করবে না, এটা গ্যারান্টেড। এখানে দেখুন প্রত্যেকটা সাইডে রাবার দিয়ে, প্রত্যেকটা সাইডে রাবার দেওয়ার কারণে কোনো ধরনের লিকেজের হিস্টোরি নেই এগুলার ভিতরে। এগুলার এটার মূল্য কিন্তু খুবই কম। এই পাম্পটির মূল্য অনলি চোদ্দোশত নব্বই টাকা। চোদ্দোশত নব্বই টাকা আপনারা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে পণ্যটি পেয়ে যাচ্ছেন বা আমাদের website W W dot B D Promart dot com থেকেও পেয়ে যাচ্ছেন। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অর্ডার করতে পারেন। অর্ডার করানো অনলি চব্বিশ ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে। যারা হোম ডেলিভারি নেবেন, অর্ডার করার অনলি দুই দিনের ভিতরে আপনি কিন্তু বর্তমানে ডেলিভারি পেয়ে যাচ্ছেন, হোম ডেলিভারি, তাও গ্রাম লেভেলে বা রুট লেভেলে। এরপরে আমরা কথা বলবো এসিও জিরো জিরো থ্রি। এটি হচ্ছে এসিও জিরো জিরো থ্রি মডেলের একটি পাম্প। এই পাম্পটি দিয়ে সাধারণত প্রত্যেক মিনিটে পঁয়ষট্টি লিটার পর্যন্ত আপনি এয়ারেশন করতে পারবেন বা গ্যাস সাপ্লাই দিতে পারবেন। এই পাম্পটি সাধারণত ইন্ডাস্ট্রিয়াল লেভেলে ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ যাদের বড় আকারে এয়ারেশনের প্রয়োজন হয়, বড় আকারের বাতাস সরবরাহের করার প্রয়োজন হয়, তারা এসিও জিরো জিরো নিতে পারেন। এছাড়াও যারা পাঁচ হাজার লিটার এর ট্যাঙ্কিতে মাছ চাষ করবেন তাদের জন্যই মূলত এসিও জিরো জিরো থ্রি ব্যবহার করা হয়ে থাকে। এখানে পাম্পটি খোলা অবস্থায় রেখেছি আমরা। এটি হচ্ছে এসিও জিরো জিরো থ্রি। এই পাম্পটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের নিকটে অনলি সাঁইত্রিশশত টাকায়। এর সাথে কিন্তু এ ধরনের আউটলেট পেয়ে যাবেন। যারা বিশেষ করে মাছ চাষ করেন তাদের এই আউটলেটগুলো প্রয়োজন হয়। এখানে ছয়টি আউটলেট পেয়ে যাচ্ছেন এবং অনেক ছয়টি আউটলেট থাকবে, অর্থাৎ আপনার এই আউটলেট থেকে আরও ডিভাইডেড করে নিতে পারবেন, অর্থাৎ একাধিক লাইন করে আপনি এই অ্যারেশনটা চালাতে পারবেন। এরপরে রয়েছে এসিও জিরো জিরো এইট, এটা আছে জিরো জিরো এইট। এই মডেলের পাম্পটি আমরা খুলেও রেখেছি। দেখুন এখানের ইনপুট সাইডটা পিছন সাইডে ইনপুট এবং আউটপুট সাইড সামনের দিকে। এই পাম্পটি কিন্তু খুবই হাই কোয়ালিটির পাম্প। এই পাম্পটি প্রত্যেক মিনিটে একশো লিটার পর্যন্ত এয়ারেশন বা বাতাস সরবরাহ করবে বা গ্যাস ট্রান্সফার করতে পারবেন এই পাম্পটি দিয়ে। এটিও আমাদের ওয়েবসাইট বা আমাদের দোকানে পেয়ে যাচ্ছেন। আপনারা ওয়েবসাইট থেকে বা আমাদের দোকান থেকে বা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করেও কিন্তু আপনি পণ্যগুলোর মূল্য জেনে অর্ডার করতে পারেন। এগুলোর প্রাইস একটু বেশি, এগুলো সাড়ে ছয় সাত এর উপরে হবে এই পাম্পগুলো। এর সাথে কিন্তু বারোটা আউটলাইন পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনি বারোটি লাইন করে নিতে পারবেন। সাধারণত দশ হাজার লিটারের ট্যাঙ্কিতে যারা মাছ চাষ করেন তারা এ ধরনের পাম্পগুলো ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা, এ ধরনের এয়ার পাম্প ছাড়াও এই এয়ার পাম্পের সাথে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্টোন, এ ধরনের বিভিন্ন সাইজের স্টোন, ডিফিউজার এবং পাইপ, বিভিন্ন কোয়ালিটির পাইপ আমাদের কাছে পেয়ে যাবেন। এইগুলোর প্রত্যেকটাই মূল্য জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি দোকানে আসতে পারেন। এখানে আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা দুইশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। আর যারা ওয়েবসাইটে অর্ডার করতে চান আমাদের website W W dot B D Promart dot com. তা বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।